হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা, তার কাছে সবাই সমান। হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা, তার কাছে
তার কাছে সবাই সমান। হরিচাঁদ
কলির জীবের দুঃখ হেরি, ও কলির জীবের দুঃখ হেরি, এলেন পূর্ণ ব্রহ্ম হরি। গৃহধর্ম প্রচার করি করলেন ধর্মের সমাধান।
হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা, তার কাছে সবাই সমান। হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা।
এটা হচ্ছে যুগ কলি। কলি যুগে কলির প্রভাব। তিনটি যুগ গত হয়ে গেল, কলির কোনো প্রভাব ছিল না। এই কলি যুগেই কলির প্রভাব। এই কলির দুঃখ দুর্দশা দেখে স্বয়ং হরিচাঁদ অবতীর্ণ হলেন। কিন্তু তার কাছে সবাই সমান। কেউ খ্রিস্ট ধর্ম, কেউ হিন্দু ধর্ম, কেউ মুসলিম ধর্ম, কেউ বৌদ্ধ ধর্ম, অনেক ধর্ম পেতে দিতেছে। হরিচাঁদ গৃহধর্ম প্রচার করে করলেন ধর্মের সমাধান। এ কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই গৃহী। দেখছো, সব ধর্মের সমাধান করে দিলেন। কলির যুগের দুঃখ হেরি পূর্ণ ব্রহ্ম দয়াল হরি, গৃহধর্ম প্রচার করি করলেন ধর্মের সমাধান।
হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা, তার কাছে সবাই সমান। হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা।
নতুন গান তো।
বইটি না, এটা নতুন গান। হরিচাঁদের প্রেমের মেলায় জাতির পাতি সব ধুয়ে যায়। হরিচাঁদের প্রেমের মেলায় জাতির পাতি সব ধুয়ে যায়। সকল ভক্ত এক পাতে খায়, তিন কড়ি পায় পুনঃ প্রাণ।
হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা, তার কাছে সবাই সমান। হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা।
আমরা তো হিন্দু, তিন কড়ি একজন মুসলমান। দেখো কি করে তার কাছে সমান হয়। ওই সময় বহু লোক ওড়াকান্দি আসতো। তিন কড়ি একজন মুসলমান, 13 খোদায় বাড়ি, তার জমি জায়গা ছিল, বাঙি লাগাইছে, তার ফুটবল তো, তা বাঙি ফুল আছে, ধরে যাচ্ছে, ধরছে না। এখন মতুয়ারা আসছে, ভাই তোমরা কোথায় যাচ্ছ? ওড়াকান্দি। সেই সময় বাবা গুরুচাঁদ ঠাকুর ছিলেন। তো গুরুচাঁদ ঠাকুর কী করতে পারে? বলে গুরুচাঁদ ঠাকুর না পারে এমন কিছু নাই। আমার এই শশা গাছে শশা ধরতেছে, এই তরমুজ গাছে তরমুজ ধরছে, আবার মরে যাচ্ছে। তো ঠাকুর পারে রক্ষা করতে? বলে হ্যাঁ পারে না। তা কি তুই ঠাকুরের কাছে মানসিক কর, আমার কথা তুই ধর, দেখবি ভালো হয়ে যাবে। এমনি করে সত্যি ওরা চলে গেছে। তিন কড়ি মনে মনে ঠাকুরের কাছে মানত করেছে, ঠাকুর আমি তো তোমার চিনি না, যদি আমার এই তরমুজ ভাঙি ভালো হয়, ভালো হয়ে যায়, তাহলে তোমার ওখানে দিব। কিন্তু ঠাকুরের কেউ আর একটাও মরি নেই, একটা বাঙি একটা তরমুজ এর বড় বড় যে রাখছে, আমি যাব সেখানে। সেই বাঙি তরমুজ নিয়ে ঠাকুরের কাছে গেল। তো তিন কড়ি আসছিস? বলে হয় বাবা, তোমার ইচ্ছায় এই বাঙি তরমুজ ভালো হয়ে গেছে। আরে তিন কড়ি তুই আমার কতদিন খাটালি, তোর এই আমার ভর দিতে হয়েছে, কত সমস্যা, আমার কত খাটালি খাটালি। কি বাবা আমি তোমার খাটাইছি, তুমি এই খাটিছ?
সে সেইখান থেকে তোমার এত দয়া এত গুণ, সে হরিচাঁদে গুরুচাঁদের পর আত্মসমর্পণ করল। আর মেয়েরা তো খেপে গেল যে মুসলমান হয়ে, শোনো এই দেখো আমাকে সাধারণ অবস্থা কি, মুসলমান হয়ে হিন্দু ধর্মে চলে যাচ্ছে, ব্যাপারটা কি? ওরে রাগ করে নিষেধ করে, ও কি তাই শোনে? নিজে ফল পেয়েছে, যে গাছে ফল ধরে না সেই গাছে যে ফল ধরলো, কেউ চুরি করেও নিল না। আর ঠাকুর কয় কতদিন আমার খাটালি, এমন দয়ালে কেউ ত্যাগ করে? এখন সবাই চিন্তা করছে শালারে জব্দ করতে হবে। হ্যালো, একদিন কত ভাই, আগে আমাদের দেশে কিন্তু ওই জনের দ্বারা বই রতো, আজও ওই দেশে চলে। তা ভাই আমার একটু বই রুয়ে দিবি? বলে হ্যাঁ দেবো, ভালো খেতে দিতে হবে। বলে যা চাইস তাই দেবো। ঠিক আছে আমরা রুইয়ে দেবো। এখন জমিতে দেয় কথা, শালা তোর এইবার সোজা করে দেবো। ও করেছে কি, ধানের গোড়া না পুঁতে আগা পুঁতেছে, যে শালা তুমি হিন্দু মানুষ, তুমি মুসলমান মানুষ, হিন্দু ধর্মে যাচ্ছ, তোমার দেখা যাব। আর ও এত মানুষ আমার জমিতে কাজ করতেছে, ভক্ত প্রাণ ভক্ত হয়ে গেছে, তাদের কি ভালো খাওয়া যায় সেই রকম বাজার করেছে। এখন খেতে বসাইছে, এখন খেতে যা দিচ্ছে, আর এক একজন পরস্পর পরস্পরের দিকে চাচ্ছে। হে ভাই, মানে মনে করছে যে এই লোকটা এত সুন্দর খাচ্ছে, আর আমরা তো সব বর্ডার করে দিয়ে দিলাম। খাচ্ছে আর এর দিকে চাচ্ছে। খাওয়া শেষ নয় হতে এমন মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে তা বলার মতো নেই। ওই জমির মধ্যে দিয়ে জল স্রোত পড়ছে, আর যত চেকা বগা সব ওই জমিতে আছে হাজির হয়েছে, মাছ যাচ্ছে, হ্যাঁ, আর গছা গছ পাড়াচ্ছে, জিরা পাড়া দেয়, ও তো আগা পুঁতিছে, গোড়া পাড়া লাগতেছে, এই গোড়া পাড়া লাগতেছে, নিচে যাচ্ছে, আগা উপরে উঠে গেছে। হ্যাঁ, সব বইতেই বৃষ্টি বর্ষা সারাই গেছে, ধান সব খড়াই বসে রয়েছে। ওরা বৃষ্টির পরে একদিন পরে যে শালার জমিতে তো ধান লাগালাম, কিরম ধান হয়েছে দিয়ে আসি। যাই দেখুন সর্বনাশ, বৃষ্টির জলে ধান মিশমিশে কালা হয়ে উঠেছে। সে কি, আমরা তো আগা পুঁতেছি, এই গোড়া পথ লোকেরা। শালা এভাবে তো পারলাম না তোরে, রাখ দেখাচ্ছি। ওই 18 বাইয়ের ওই ধারে একটা বাড়ি সাধু ভক্তরা আছে। তা বলছে কি ওরা কয়জনে, এই তিন কড়ি আমাদের বলিয়ে দিয়েছে যে তিন কড়ি নিয়ে আইসো, আমরা একটা হরিসভা দেবো, তো জাতি হবে। ও হরিসভা শুনি তো ওটা মাথা খারাপ হয়ে যায়, চল যাবো। রাত্রি গেছে কয়জন, একটা বস্তা নিয়ে গেছে, বুঝছো, বস্তা নিয়ে গেছে। এখন ওই মাঝখানে যাই গেছে, শালা তুই আছে মুসলমান, ওই হিন্দুর দলে যাস কেন? হ্যাঁ, হিন্দুর গুরুচাঁদ ঠাকুর ভগবান মানুষ, তোরে আজকে শেষ করবো, তোর ডাক, তোর কোন বাবার ডাকবি? হ্যাঁ বস্তা নিয়ে আয়। বস্তা নিয়ে এসে ওরে ভরিছে বস্তার মধ্যে, বস্তার মুখ বেঁধে সে 18 ভাই নদীতে ছেড়ে দিয়ে আসছে। বাড়ি আইসে সবাই, শালারে ওরা কতি কতি আইসে, এইবার শালা দেখ পারি তোর এইবার শেষ করে দেবো। খুব আনন্দ করতে করতে আইসে, কিন্তু বাড়ি এসে দেয় ওই মেয়েটা পাতলা পায়খানা আসছে। ও যাই দেখি ছেলেটা বমি করতেছে, ওই যে কটা গেছে সব বাড়ি কলেরা আরম্ভ হয়ে গেছে, আর এক ধারতে মরণ আরম্ভ হয়ে গেছে। এখন মুসলমানদের মধ্যে ফিরতি আছে তো, তাকে ডাকিয়ে নিয়ে এসে ওরা কত কবিরাজি কাবিরাজি করে, কোনো কিছুতে কিছু হয় না। এ শালা তুই কি করেছিস বল, তুই এই হলো কেন বল, আমরা যে বিধান দিচ্ছি হচ্ছে না কিছু। তার কাছে এইরকম তিন করে দিল, ওই 18 বাড়ির মধ্যেই বস্তা বাঁধিয়ে ফেলাই দিয়েছে। তাই তো আমাদের বাবারও সাধ্য নাই, বাসিস তো ওরা কান্দি যা, নইলে আমার গ্রাম সাফ হয়ে যাবে রে দেখতে দেখতে। এখন সবাই যেই গুরুচাঁদের পায়ে ঠৌস হয়ে পড়ছে, হে বাবা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আরে কি হয়েছে কি তাই বলবি তো, বাঁচাবো কি হয়েছে? যে আমরা অন্যায় করেছি। কি অন্যায় করেছিস বল? এরকম আমাকে কলেরা আরম্ভ হয়ে গেছে, যেটা হচ্ছে সেটা পড়ে যাচ্ছে, তো করেছিস কি? বলে এই তিন করিনি, বস্তা বেঁধে 18 বাই জমি জলের মধ্যে ফেলে দিয়েছি। বাড়ি যেয়ে দেখি এই অবস্থা আরম্ভ হয়েছে।
দে, তোরা কি অন্যায় করেছিস দেখতো, সেটা সহজ সরল মানুষ, তাহলে এই দুঃখ দুর্দশা দিলি কেন? আমি তোর কিছু করতে পারবো না, যারে করেছে সেই ছাড়া কিছু করতে পারবে না। সে ভগবান, তারা তো ফেলাইছি ওই জায়গায় 18 বাজে, সে তো বাঁচে নাই, এখন তুমি ছাড়া রক্ষা করার কেউ নাই। আমি পারবো না, না তোমার করতে হবে, তারা তো মেরে থুয়ে আইছে। তা শোন, ওই কোনা একটা বস্তা দেখতেছিস, ওই বস্তাটা নিয়ে আয় তো। বস্তাটা আনছে, দুইজন ধরিয়ে নিয়ে আইছে। খোল এই বস্তাটা খোল, কি আছে। বস্তা খুলিছে আর বলতেছে বস্তার মধ্যে থেকে, বাবা গুরুচাঁদ, বাবা গুরুচাঁদ, বাবা গুরুচাঁদ, এই বলে ডাকতেছে সেই তিন কড়ি মিয়া। আমরা ফেলায় আসলাম ওই জায়গায়, আর সে ওরা কাঁদে আসলো কি করে? এই শালারা, ওরে ধর, ওই ছাড়া তোকে রক্ষা করতে পারবে না। তখন তিন কড়ি মিয়ার পায়ে ধরে বসল, ছেড়ে গেল। তাহলে মরা মানুষ বাঁচতে পারে ঠাকুরের নামে, সে তো মুসলমান, আর আমার ঠাকুর যদি হিন্দু হয় তার বাঁচালো কেন? ভগবানের কাছে কোনো জাতি বেজাত নাই। হরিচাঁদের প্রেমের মেলায় জাতির পাতি সব ধুয়ে যায়। হরিচাঁদের প্রেমের মেলায় জাতির পাতি সব ধুয়ে যায়। হ্যাঁ, 36 জাতি এক পাতি খায়, তিন কড়ি পায় পুনঃ প্রাণ। হরিচাঁদ।
হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা, তার কাছে সবাই সমান। হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা।
এই জন্য হে ভক্তগণ, এখানে অনেকে আছো, যে যে ধর্মের লোক থাকো, সবার কাছে বলছি, একমাত্র জায়গা আছে যে জায়গার কোনো জাতপাতের বিচার হয় না। আমরা যদি এক জায়গায় যাই, অন্য হরিবোলাগের ধারে, ওই ওটা তো হরিচাঁদের মতো করে, কৃষ্ণ ভক্তের ধারে গেলে একটু হিংসা হিংসা করে, মুসলমানের ধারে গেলে একটু হিংসা হিংসা করে, দেখছো করে না? কিন্তু ঠাকুর সকলের, ভক্তি যার ভগবান তার। এই জন্য আমরা সবার কাছে অনুরোধ করি, এমন দয়াল অবতার হয় নাই, হবে না আর। যার যে কয়দিন দিন আছে, বলি আমি সবার কাছে একবার চরণে শরণ নয় তাহার। ওই চরণে শরণ নিলে পরে আবিলতা যাবে দূরে, প্রেমানন্দ আসবে অন্তরে, সুখের জীবন করিবে বাস। অক্ষয় চক্রবর্তী যিনি নবদ্বীপের পণ্ডিত তিনি, অক্ষয় চক্রবর্তী। এই নবদ্বীপের 9 জন পণ্ডিত শ্রেষ্ঠ, তার মধ্যে একজন পণ্ডিত আছে অক্ষয় চক্রবর্তী। অক্ষয় চক্রবর্তী যিনি নবদ্বীপের পণ্ডিত তিনি, হরিচাঁদকে পরিচয় ফেলে মানলেন তিনি হরি স্বয়ং ভগবান।
হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা, তার কাছে সবাই সমান। হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা।
আমরা তো ব্রাহ্মণে গৌরব করি, তাই না? নবদ্বীপের শ্রেষ্ঠ পণ্ডিতের এক পণ্ডিত অক্ষয় চক্রবর্তী কালিয়ার আসরে কর্তার মুখে হরি ঠাকুরের বন্দনা শুনে, পূর্ণ ব্রহ্মের বর্ণনা শুনে উনি অবাক হয়ে গেছে। গান শেষে গিয়ে বলছে, তারক, তুমি একটা ভুল কথা বললে না? কি? হরিচাঁদের যে চিহ্ন ঊনবিংশতি চিহ্ন, তুমি কি কথা বললে 32 চিহ্ন? কর্তা হেসে পড়েছে, ঠাকুর আপনি তো পণ্ডিত, নবদ্বীপের মধ্যে একজন শ্রেষ্ঠ পণ্ডিত, কিন্তু না, ঈশ্বরের 32 চিহ্ন, যারা কোমা রাম কৃষ্ণ গৌর যারা, এদের ঊনবিংশতি চিহ্ন, আর স্বয়ংের চিহ্ন হচ্ছে 32 চিহ্ন। স্বয়ং ঠাকুর ওড়াকান্দি এসেছে, আমি আপনার দেখাতে পারি, যাবেন? বলে হ্যাঁ যাব। এ কথা তো কোনোদিন শুনি নাই, ঈশ্বর 32 চিহ্ন ঊনবিংশতি চিহ্ন তোমার দেখাতে পারো? হ্যাঁ পারো, আসো। ওড়াকান্দি গেল। স্বয়ং হরিচাঁদ তিনি অন্তরে বুঝতে পারলেন তিনি। তুমি নিমতলায় এসে একটা চটি পাটি পেতে বসে রইলেন তিনি।
যখন কাছে গেল, ঠাকুর তো জানতে পারল ওনার সে আলগা গায়ে এই ছোট কাপড় পরা, তার যে চিহ্নগুলো আর পরিষ্কার দেখতে পারল। ওই চিহ্ন দেখে উনি পৈতা ফেলে, এই যে পৈতার গৌরবে আমি ব্রাহ্মণ হয়েছি, কোনো গৌরব থাকলে ব্রাহ্মণ হওয়া যায় না। ছেড়ে ফেলে দিয়ে হরিচাঁদকে পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান বলে মেনেছিলেন অক্ষয় চক্রবর্তী। তিনি শ্রেষ্ঠ পণ্ডিত। কাজেই তৎকালীন অক্ষয় চক্রবর্তী যখন মানলেন, তখন একটা বিরাট সাড়া পড়ে গেল, এত বড় পণ্ডিত হরিচাঁদকে মানল। তখন বহু পণ্ডিতরা, বহু ব্রাহ্মণরা হরিচাঁদকে দর্শন করতে গেল। তাকে দর্শন করা মাত্র মানুষের শিওরে উঠে গাত্র, তার শিহরিত হয়েছিল। এই মানুষ হরিচাঁদকে যে দর্শন করেছে তার মানব জন্ম দুর্লভ হয়েছে। ওই মানুষ দর্শন করতে কত সাধনার দরকার, তাকে যে দর্শন করেছে সেই তার পয় ধুলে পড়েছে। এই জন্য বলছে হরিচাঁদ বিশ্বপিতা বিশ্বস্রষ্টা, তার কাছে সবাই সমান। আমরা আল্লাহ হরিগড় যে যা বলি, ভাষার বেলায় ব্যবধান। আল্লাহ যিনি, হরিও তিনি, গডও তিনি। ভাষা আমরা নিচে থেকে আমি হরি ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত, আমি আল্লাহর ভক্ত, আমি অমুকের ভক্ত, তমুকের ভক্ত, এগুলো মিশিয়ে এ আসল কথা নয়। যেই হরিভজে ভকত সমাজে যে বুঝে ভকত পায়, বুঝিয়া ভজন করে যেই জন হরিপদ সেই পায়। ভগবানকে বুঝতে হবে না। যেই হরিভজে ভকত সমাজে যে পূজে ভকত পায়, বুঝিয়া ভজন করে যেইজন হরিপদ সেই পায়। দেখেছ কত সুন্দর কথা আমার লীলামৃত রেখেছে। হরিচাঁদ উঠে গেছে কবে, এখন আমরা হরিচাঁদ হরিচাঁদ করছি, করতেই হবে, কিন্তু তাকে পেতে হবে কি করে? তার কৌশল বলে দিচ্ছে। ওরে সেই মানুষ কোথায় আছে? ভক্তের কাছে মিশে আছে সরদলে। ভগবান কোথায়? এখন ভক্তের মধ্যে আছে। তাই তো বলছে যেই হরি ভজে ভকত সমাজে, যে পুজে ভকত পায়, বুঝিয়া ভজন করে যেই জন হরিপদ সেই পায়। তোমার হরির দরকার, যার দরকার হয় সেই ভক্তের পায়ে আশ্রয় নেয়, আর যার দরকার নাই তার গল্প কেস কাটায় যায়, বুঝছো? তারা এটা ওটা ওই দিক সরে যায়, তার তো দরকার নাই, সে তো ব্যথা হয় নাই। ব্যথা না হলে যেমন প্রসব হয় না, তেমনি ব্যথা না পেলে ভগবানকে পাওয়া যায় না, বিনা সাধনায় তাকে পাওয়া যায় না।